নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ এতটাই গরম ছিল যে বাইরে যাওয়ার জন্য মনটা আনচান আনচান করছিল, কারণ বাইরেটা খুবই হাওয়া বইছিল। প্রকৃতির হাওয়া গায়ে লাগালে খুবই ভালো লাগে। আমার ওয়াইফ বলল যে বাইরে চলো। আমি খাট থেকে নেমে আমি বাইরের দিক যাওয়ার চেষ্টা করলাম। তো বউ বলল সাবধানে এসো, কারণ আমার পায়ের নিচে দুটো ঘা রয়েছে, সেটা তোমরা সবাই জানো। সত্যি কথা বলতে আমার ভালোবাসা মানুষটা আমাকে খুব খেয়াল রাখে, খুব ভালোবাসে। হ্যাঁ, যদি ভুল কাজ করি ছেড়ে কথা বলে না, প্রচুর বকা দেয়, কারণ ভালোবাসার মানুষটা যতটা ভালোবাসে ততটা শাসন করে, কখনো ভুল পথে যেতে দেয় না। যদি কোনো ভুল কথা বলি ও আমাকে বুঝিয়ে বলে, এবং আমাদের ভালোবাসাটা একটু অন্যরকম। আমি যদি কখনো ভুল করি ও আমাকে বুঝিয়ে বলবে, ও যদি কখনো ভুল করে আমি ওকে বুঝিয়ে বলবো। আমি আর আমার ওয়াইফ কখনো কখনো ঝগড়া করি। ভালোবেসে বিয়ে করেছি তো ঝগড়া তো হবেই, সেটা তোমরা বুঝতেই পারছো, সেটা স্বাভাবিক। কিন্তু আমাদের একটা ঝগড়া করার প্রবলেম আছে, যার দোষ থাকবে সে চুপচাপ শুনবে, আর যার দোষ থাকবে না সে বক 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 করেই যাবে। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আমাদের ঝগড়া অবশ্যই বলো। আজ প্রথমবার একা একা হুইল চেয়ারে ওঠার চেষ্টা করছি, পারবো নাকি দেখি। হ্যাঁ, আমি পেরে গেছি। পেরে আমি খুবই খুশি হয়েছি। এই পাশে আমার থেকে বেশি খুশি হয়েছে আমার ওয়াইফ, কারণ ও সবসময় বাড়িতে থাকে না, ও টিউশনি করাতে যায়। তাই জন্য ও আমাকে বলছে যে এই তো তুমি পেরে গেছো, এখন তুমি একা একাই উঠতে পারবে, বাইরে আসার হলে একা একাই আসবে। না, পুরো বাইরে যেতে পারবো না, কিন্তু ঘরের বাইরেটা, বারান্দা বা ঘরের ভেতরটা এইভাবে আমি ঘুরতে পারবো। আগে তো একটা ঘরের জানলা আছে আমার, সেই জানলা দিয়েই প্রকৃতি দেখতাম, প্রকৃতির মানুষজন, গাছপালা, পাখি সব কিছুই দেখতাম। কিন্তু এখন হুইল চেয়ারটা পাওয়াতে একটু ঘরের ভেতরটা, কখনো কখনো বাইরে দিয়ে একটু ঘুরে বেড়াতে পারি, খুবই ভালো লাগে। কারণ 4টে বছর ঘরের মধ্যে পড়ে আছি। যে থাকে এইভাবে সেই মানুষটাই জানে যে ঘরের ভেতরে 4টে বছর থাকা কতটা কষ্টের। সত্যি বন্ধুরা, খুব কষ্টের মধ্যে ছিলাম। হুইল চেয়ারটা নিয়ে ঘরের ভেতরে একটু ঘোরাঘুরি করছি। বউ বলছে, বাহ, এখন তো তোমাকে আর কে পায়, তুমি নিজে নিজেই ঘুরতে পারবে। সত্যি কথা বলতে বউও খুব খুশি, কারণ আমি এইভাবে কখনো খুশিতে এদিক ওদিক ঘোরাঘুরি করতে পারতাম না, আমার ওয়াইফই আমায় বারণ করতো। এই যে যে মেয়েটা, এটা হলো আমার ওয়াইফ। সবাই হয়তো আগে পরেও দেখেছে। সারাদিন প্রচুর কষ্ট করে, সেই ভোর 4টের সময় উঠে রান্না বান্না করে রেখে আবার আমাকে খাইয়ে দাইয়ে যাবে টিউশনি করাতে। 10:30টার সময় এসে আবার আমার স্নান করানো সব কিছু করে আবার 2:30টার সময় যাবে, রাত 8টার সময় আসবে। আমার জন্য এই মেয়েটা যা জীবনে স্যাক্রিফাই করেছে, তার জীবনের জন্য একটা বিন্দু দেখেনি, সে পুরোপুরি আমার জীবনের জন্য সব কিছু ত্যাগ করে দিয়েছে। 4টে বছর আগে যখন আমি অ্যাক্সিডেন্ট করি, তখন এই মানুষটাকে সবাই বলেছিল যে চলে যা, এ ঠিক হবে না। এমনকি তার বাবা মাও তাকে বলেছিল যে থাকিস না বাবা, আমি তোকে অন্য কোথাও বিয়ে দেবো। কিন্তু এই মানুষটা আমায় যে এতটা ভালোবাসে, একটাই তার কথা যে জীবনে যদি থাকতে হয় যাকে আমি বিয়ে করেছি তার সাথেই থাকবো। এমনকি আমিও তাকে বলি যে ঈশা, তুমি আমাকে ছেড়ে চলে যাও, যদি কোনো দিন আমি ভালো হই তোমার কাছে নিশ্চয়ই যাব। ও কখনো যায়নি। এই যে যে বাড়িটা দেখলে, এটা আমার রাজপ্রাসাদ। যদিও এটা আমার অজান্তে বিক্রি হয়ে গেছে, আমি কোনো মতে এখানে রয়েছি। যাই হোক বন্ধুরা, ওই কথাগুলো পরে আরেকটা ভিডিওতে বলবো তোমাদের সাথে। এখন যাচ্ছি একটা ভাগ্নে বাড়ি, মানে আমার স্টুডেন্ট ভাগ্নের আজকে জন্মদিন। রাত হয়ে গেছে, আমি যেতে চাইছিলাম না, কিন্তু ভাগ্নে এসে বলছে যে না মামা, আমি তোমাকে নিতে এসেছি। আমার বাড়ি থেকে প্রায় 500 মিটার দূরে, কিন্তু ভাগ্নে না নিয়ে যাবেই না। আমি বললাম আচ্ছা বাবা চল, তোদের বাড়ি তাহলে ঘুরে আসি। কোনো দিন কোনো নেমন্তন্ন বাড়ি খেতে যাইনি এই 4 বছরের মধ্যে, কিন্তু প্রথমবার আমি যাচ্ছি। আমার ওয়াইফকে বললাম তুমিও চলো, বলছে না ওর মাথা ব্যথা করছে। তখন আমি বললাম আচ্ছা তাহলে আমি নেমন্তন্ন খেয়ে আসি, তুমি তাহলে বাড়িতে ঘুমিয়ে থাকো একটু। সত্যি কথা বলতে ওকে রেখে আমার একটু যেতে ইচ্ছা হচ্ছিল না, কিন্তু ওর তো শরীরটা খারাপ, তাই আমার যেতে হলো। ফাইনালি চলে আসলাম ভাগ্নেদের বাড়ি। ভাগ্নে দেখি একটু বেলুন দিয়ে সামান্য একটু সাজিয়েছে, কারণ এটা হলো আমাদের গরিবদের বার্থডে, খুবই হাইফাই করে করতে হবে এরকম কোনো কথা না। দু তিনটে বাচ্চারা এসছে আর আমরা বড়রা যারা আছে। ওই বাড়ির দাদা দিদিরা খুবই আমায় ভালোবাসে, আমি গিয়েছিলাম বলে তারা খুবই খুশি হয়েছে। আর এই পাশে চলে এলো কেক। কেকটা দেখতে খুবই দারুণ ছিল। হ্যাঁ, লাস্টে আমি যখন খেয়েছিলাম খেতেও খুব ভালো ছিল। কেকটা কোথা থেকে এনেছে জানি না। এই ভাগ্নেটার হলো বার্থডে। ভাগ্নে খুবই খুশি ছিল, জন্মদিন। আমরাও ছোটোবেলায় অনেক খুশি হতাম। যাই হোক বন্ধুরা, আমি এখানে বসে রয়েছি, বাচ্চাদের সাথে একটু কথা বলছিলাম। আর এই পাশে পুচকে একটা বাচ্চা ছিল, সে ছিল খুবই কিউট। তোমরাও দেখো, ও ক্যামেরার দিকে এমনভাবে তাকিয়ে আছে কি বলবো। আর এই পাশে এ তো পুরো বাপরে বাপ ভয় পাইয়ে দেবে।
ফাইনালি কেক কাটার আগে দাদা তার ছেলেকে একটু আশীর্বাদ করছে। দাদাটা খুবই ভালো, কারণ যেভাবে ছেলেদের জন্য উনি সব কিছু বিসর্জন করে দিতে পারেন। আমারও খুব ছোটোবেলার কথা মনে পড়ছিল, কারণ ছোটোবেলায় যখন আমার পিতা বেঁচে ছিল তখন আমারও বার্থডে করেছিল একবার। তো সেই কথাটা আমার মনেও খুব জেগে উঠছিল। কাশ, ছোটোবেলার জীবনটা সত্যিই খুব মিষ্টি হয়, কোনো টেনশন নেই, কোনো ঝামেলা নয়, নিজের মতো থাকো। তাই তো বন্ধুরা, আমিও ঠিক ছোটোবেলার কথাটা মনে করছিলাম। যদি আমি ছোটোবেলার জীবনটা আরেকবার ফিরে পেতাম, সত্যি খুবই ভালো ছিল। আজ আমিও খুব খুশি, কারণ তোমরা আমার 10K subscriber complete করে দিয়েছো। বন্ধুরা, তোমাদের শত কোটি প্রণাম। যারা আমার ছোট তাদের আমার অনেক ভালোবাসা, আর যারা আমার বড় তাদের অনেক প্রণাম। যাই হোক বন্ধুরা, যদি তোমরা পাশে থাকতে হয়তো একটু হলেও প্রণাম করে তোমাদের আশীর্বাদ নিতাম। যাও দূর থেকে আমায় আশীর্বাদ করো যেন আমি আর হুইল চেয়ারে এইভাবে থাকতে হয় না। দিদি বলছে যে তুই একটু আশীর্বাদ কর, কারণ তুই ওকে টিউশনি পড়াস, ও যেন প্রতিবারের মতো এবারও স্কুলে প্রথম স্থান অধিকার করে। ও পড়াশোনায় খুবই ভালো, আগে একটু পড়াশোনায় খারাপ ছিল, কিন্তু এখন খুবই ভালো পড়াশোনা করে। আমারও খুব ভালো লাগে যে ও পড়াশোনা ভালো করে একরোল করেছে, আমার নামটা উজ্জ্বল করেছে, কারণ ও টিউশনি তো আমার কাছেই পড়ে। আমি ওকে অনেক কথা বললাম যে পড়াশোনা ভালোভাবে করবা। তো ফাইনালি কেক কাটার সময় চলে এলো। সবাই আমরা বলছি হ্যাপি বার্থডে রুদ্র। ভাগ্নেটার নাম রুদ্র ছিল, আর এই পুচকুটা ওই ভাগ্নেটার বুনু ছিল, ওর কাকার মেয়ে। খুবই কিউট ছিল এই বার্থডেটা। তার বাবা মা পাশে রয়েছে আর সে কেক কাটছে। ছোটোবেলার কথাগুলো কার কার মনে পড়ছে অবশ্যই কমেন্ট করো কিন্তু, এইভাবে কার কার বার্থডে হয়েছে। আমার তো আজ খুবই ছোটোবেলার কথা মনে পড়ছে, কারণ ছোটোবেলায় আমারও এরকম সবাইকে খাওয়াচ্ছে। এখানে একটা জিনিস হয়েছিল বন্ধুরা, দেখো, এ বলছে আগে দাদাকে খাওয়া, দাদা বলছে মাকে খাওয়া। মানে এই যে যে ভালোবাসাটা, এটা সত্যি দেখে খুবই ভালো লাগলো আমার। এই পুচকুটা আমাকে দেখে খুব ভয় পেত, খুব কান্না করতো, কিন্তু দেখো আজকে কত সুন্দর বসে আছে। যাই হোক, এদিকে ভাগ্নে পেয়েছিল একটা গিফট, সেই গিফটটা খুলছিল, দেখলো একটা বক্স দিয়েছে। ভাগ্নে তো খুবই খুশি, কারণ এগুলো ওর জন্য খুবই এক্সাইটেড জিনিস। আমাকে দিয়েছিল কেক আর তার সাথে চানাচুর কিছু, সেগুলো বসে বসে খেতে না খেতেই চলে এলো ভাত, মাংস, লুচি, মিষ্টি, অনেক কিছু। হ্যাঁ, আমার কাছে এগুলোই অনেক কিছু, কারণ দিদি আমাকে খুবই ভালোবাসতো, আমাকে সাজিয়ে। ফাইনালি আমি হুইল চেয়ারে বসেই খাওয়া দাওয়া করে নিলাম। যদিও আমার ওয়াইফ আসলে আমি নিচে বসে খেতাম, কিন্তু ওয়াইফ না আসায় আমি হুইল চেয়ারে বসে দিদিকে বললাম, দিদি আমাকে এখানেই দাও, এখানে বসে খেয়ে। ওটা খেতে না খেতেই দিদি বললো একটু লুচি তো খা ভাই। তো একটু লুচির সাথে একটু মিষ্টান্ন টেস্ট করে দেখলাম, কারণ মাংস ভাত খেয়ে অলরেডি পেট ভরা পুরো। দিদিকে বললাম, দিদি আমি বেশি খেতে পারবো না, তো আমি একটু টেস্ট করে দেখি। দিদি বললো আচ্ছা ঠিক আছে। তারপর বাড়ির দিকে রওনা দিলাম।
ওয়াইফকে আমি ও বাড়ি থেকে একটু কেক, লুচি, মাংস এনে দিয়েছিলাম। না না, আমি এনে দিয়েছিলাম বলতে দিদি পাঠিয়ে দিয়েছিল। প্রথমবার ওর জন্য কিছু এনেছি, এর আগে ওই আমার জন্য আনতো। যাই হোক বন্ধুরা, এরকম ব্লগ দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করো। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।